আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুর ঘরে কলহ প্রবেশ করানো, মানে শত্রুর ঘরে ঝগড়া বিবাদ কীভাবে প্রবেশ করাবেন। আপনি যদি শত্রুর ঘরে অশান্তি সৃষ্টি করতে চান ঝগড়া বিবাদ লাগিয়ে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। একটা সতর্কবার্তা বা আপনাদেরকে রিকোয়েস্ট করতে পারি, যেটা হচ্ছে যে অন্যায়ভাবে কারো ঘরে অশান্তি বা ঝগড়া বিবাদ প্রবেশ করাতে যাবেন না, সেক্ষেত্রে এটা এমনিতেই পাপ কাজ। দ্বিতীয় কথা হচ্ছে নিজের ক্ষতি হতে পারে। যাই হোক, তো বাংলা যে নকশাটা দেখছেন সেটা হচ্ছে আপনাকে লিখতে হবে ভোজপত্রের মধ্যে। ভোজপত্রের মধ্যে আপনি চাইলে জাফরান কালিতে সামান্য নিম পাতার রস পুড়িয়ে আপনি লিখতে পারবেন মিশিয়ে, অথবা আপনাকে এটা লিখতে হবে গাধার প্রস্রাব দিয়ে। এটা নাও পেতে পারেন, যার জন্য আপনাকে জাফরান কালি সংগ্রহ করে সেটার মধ্যে নিমের রস কয়েক ফোঁটা, নিম পাতার রস কয়েক ফোঁটা দিয়ে সেটা দিয়ে লিখলেও হবে। এবং নিচে আপনি যাদের মধ্যে মানে যার ঘর বা যাদের মধ্যে কলহটা প্রবেশ করাতে চান তাদের নামটা লিখবেন। লেখার পরে আপনি যদি যন্ত্রটা তাবিজে পরে বা মাদুলিতে পরে শত্রুর ঘরে কোনোভাবে পুঁতে দিতে পারেন, ঘরে না পুঁততে পারলে উঠানে বা বারান্দায় পুঁতলেও হবে, বা যদি ফুলের টব থাকে আশেপাশে সেগুলোতেও যদি পুঁতে দিতে পারেন তাহলে হবে। তাহলে সেই ঘরে সব সময় ঝগড়া লেগে থাকবে, সুখ শান্তি প্রবেশ করবে না, ঠিক আছে। তবে এটা যদি কাউকে জব্দ করার জন্য করেন সেক্ষেত্রে এটা কাজ করবে না। স্বামী স্ত্রীর মধ্যে এটা তারা ঝগড়া বাঁধানো নিষেধও করা আছে। আপনি করতে চাইলে হয়ে যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনার নিজের ক্ষতি হবে। এবং এখানে স্পষ্টভাবে বই থেকেই বলা আছে, যেটা এটা গায়েবী কিতাব, যেখানে স্পষ্টভাবেই বলা আছে যে এটা হাজব্যান্ড ওয়াইফের উপরে প্রয়োগ করবেন না, একান্ত বাধ্যগত মানে সরি একান্ত যদি অপারগ হন তবেই প্রয়োগ করবেন অনুমতি নিয়ে। ধন্যবাদ।